আসসালামু আলাইকুম এভরিওয়ান, কী অবস্থা, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আচ্ছা, কিছুক্ষণ আগে আপনাদের একটা অফার শেয়ার করছি আমি, অনেকে পেমেন্ট পাইছে $16 প্লাস। তো এখনও এটা অফারটা আছে, আমার কাছে মনে হলো যে আপনাদের কাছে অফারটা শেয়ার করা দরকার, তাই আমি আপনাদের এটা নিয়ে একটা ভিডিও বানাইতেছি। এই যে দেখেন, আমি এই অফারটা দিয়েছিলাম, যাদের বাইন্যান্সে এই অফারটা আছে তারা ইনস্ট্যান্ট $16 প্লাস নিতে পারবে। জাস্ট একটা $200 স্পট ট্রেড ভলিউম করতে হবে। স্পট ট্রেডটা আমি এখানে বলছিলাম যে FF Ethereum, এটা না করলে হবে, যে কোনো টোকেনের সাথে USDC USDT-র সাথে করলে হবে, এটা অনেক কম ফি খাবে। যে কোনো একটা টোকেনের সাথে আপনারা স্পট ট্রেড $200 ভলিউম করলে হয়ে যাবে। এই যে দেখেন, আপনারা পেমেন্ট প্রুফগুলো দেখেন যে একজন পাইছে $16.68, এটা পাইছে 4:48, অনেক আগে পাইছে, আমি 4:48 এটা শেয়ার করছি। এই যে দেখেন, মাত্র একজনে পাইছে, এটা দিছে, উনি পাইছে $16.79। তো আপনাদের যাদের এই অফারটা আছে আপনারাও করেন, ইনশাল্লাহ $16 প্লাস পাবেন। তো আপনারা এই অফারটা পাবেন কই আমি দেখাই দিই আপনাদের। আপনারা ফার্স্টে আসবেন আপনাদের বাইন্যান্সে। বাইন্যান্সে আসার পরে আপনারা রিওয়ার্ড হাবটা খুঁজবেন। আমার রিওয়ার্ড হাবটা হোম স্ক্রিনে আছে, যার কারণে আমি সাথে সাথে পেয়ে গেছি। তো আপনারা এটাতে ঢুকবেন। এটাতে ঢোকার পর আপনাদের দেখবেন এখানে অফারটা আছে নাকি না। এখানে যদি অফার থাকে তাহলে আপনারা করতে পারবেন। আর অনেকে আছে রিওয়ার্ড হাবটা খুঁজে পায় না, তারা কী করবেন, এই যে দেখেন বাম দিকে উপরে থ্রি ডট আছে, থ্রি ডটে ক্লিক দিবেন। তারপরে যে এখানে না পাইলে মোর সার্ভিসে ক্লিক দিবেন, এখান থেকে আপনারা রিওয়ার্ড হাবটা খুঁজে নেবেন। আর আরেকটা জিনিস করবেন আপনারা, এই যে এডিট অপশন আছে এইখানে এটা খুঁজে বের করে হোম স্ক্রিন করে রাখবেন, তাইলে আপনাদের সব সময় এটা প্রয়োজন হবে, মানে এখানে সহজে খুঁজে পাবেন। তাইলে আমার মতো আপনারা এই যে হোম স্ক্রিনে পাবেন। আপনারা ট্রেডটা কীরকম করবেন আমি দেখাই দেই। এই যে দেখেন নিচে ট্রেড অপশন আছে, ট্রেড অপশনে আসবেন। আপনাদের ট্রেড করতে মিনিমাম $5 লাগবে। তো এখানে অ্যাকাউন্টে আপনাদের স্পট অ্যাকাউন্টে যদি $5 হয় তাও ট্রেড করতে পারবেন। এখানে আসবেন আপনারা, এই যে দেখেন স্পট, উপরে স্পট ট্রেড আছে। তো আপনারা এখানে এই যে আমি দেখাই, এখানে আমার FF USDT আছে, এখানে আপনারা ক্লিক করবেন। এখানে ক্লিক করার পরে এখানে সার্চ করবেন USDC, ওই যে দেখেন USDC USDT চলে আসছে, এখানে ক্লিক করবেন। তারপরে ওই যে লিমিট আছে এটারে মার্কেট করবেন। মার্কেট করার পর আপনার যে ব্যালেন্সটা আছে এখানে আপনারা যদি $5 প্লাস হয় এটা টান দিয়া বাই একটা ইয়ে করে বাইতে ক্লিক দিবেন। তারপরে এইটা বাই, আমার কাছে ডলার নাই যার কারণে এটা হইতেছে না। তারপর বাই হলে আপনারা সেল করবেন, এখানে ফুলটা টান দিয়া সেল করে দিবেন। তো আপনাদের যদি $5 হয় তাহলে আপনারা 40 বার করতে হবে বাই সেল টোটাল। যদি $10 হয় তাহলে 20 বার, যদি $20 হয় তাহলে আপনার বাই 10, সরি বাই 5, সেল 5, টোটাল 10 বার আপনার 10 বারে $200 ভলিউম কমপ্লিট হয়ে যাবে। তো আপনারা এরকম করে করে নেন। আপনারা এটা বলবো যে আপনারা ফার্স্ট করেন, যারা যারা করবেন যাদের এই টাস্কটা আছে ফার্স্ট করার চেষ্টা করেন, তাইলে $16 প্লাস, যেটা বাংলাদেশ টাকা ভ্যালু 2000 টাকা প্লাস। তো আজকের মতো এতটুকুই, সবাই ভালো থাকেন, আল্লাহ হাফিজ।